হ্যালো বন্ধুরা, welcome back our channel. তো নতুন বছর ঢুকে পড়েছে, আশা করি সবার এই বছরটা খুব ভালো কাটুক। তো হ্যাপি নিউ ইয়ার সকলকে। এদিকে দেখো আমার সোনা কী করছে, শুধু বসবে আর খেলবে। তো আজকে আমরা একটা একজনের ঘরে যাব, নিউ ইয়ার স্পেশাল একটা ফ্রেন্ডের বাসাতে আমাদের ইনভাইট আছে, তো আমরা ওর বা ঘুরতে যাব। তো ব্লগটা দেখতে পারবে আজকে। তো এদিকে দেখো, এই যে যে শোনা বলো হ্যাপি নিউ ইয়ার। এই যে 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 ভিডিও যে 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 কই রে কই রে কই হুম আরে বলো বলো সবাইকে বলো। এই না আমি পেন্টু পরে নাই। হ্যাপি নিউ ইয়ার। তো পুরো ব্লগটা দেখতে পারবে। বলো বলো সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার। বলো বলো সবাইকে বলো, বলে দাও বলে দাও বলে দাও বলো হ্যাপি নিউ ইয়ার। ওরকম মোবাইল চাই, কোনো কিছু করতে দেবে না, ভিডিও করতে দেবে, এদিকে স্ক্রিনশট উঠিয়ে নিয়েছে, কোনো কিচ্ছু করতে দেবে না, কোনো ভিডিও তো করার তো সময়ই পাই না এখন। তো আজকে ভাবছি একটা শেয়ার করবো, নতুন বছরের নতুন ভিডিও দিয়ে স্টার্ট করবো, তোমাদের সাথে শেয়ার করলাম, মানে করবো ভাবছি, এখনও করে নাই, আমার মাথাটা পুরো গেছে নষ্ট হয়ে। তো তোমরা দেখতে থাকো, সবাইকে বলে বাই বাই। আমরা এখন রেডি রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, তো পুরো ভিডিও দেখতে থাকো। বলে বলে বাই, ক্যামেরাতে হাত দিয়ে দে, হাত দিয়ে দে, হাত দিয়ে দে, বাই।
এদিকে আমি মেকআপ করে নিয়েছি, এখন চলে যাবো। এদিকে তো ঢুকে পড়ছে, আমি যাব মেকআপ করেছি। যেহেতু উপরে আছে তো বাইরে কিছু নিয়েছি, তারপর দেখো উপরে চলে এসেছি। তো
ওই রে ওই ওই
পাপার কথা তো বললেই
থালগুলি নাই নিয়ে ধুয়ে তো
সার্ভ করে নিয়েছে আমাদের পুরো ফ্রাইড রাইস আর মাংস।
অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এদিকে দেখো রাক্ষস বসে পড়েছে।
এদিকে আমার সোনা বসে বসে খেলছে। তো ছোট্ট একটা ক্লিপ দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক মজা করেছি আজকে, অনেক অনেক বেশি।
পারু
তো নিউ ইয়ারটা ভালোভাবেই কাটলো, তো বলার মতন নেই তোমাদের, খুব ভালোই কেটেছে এবারে নিউ ইয়ারটা।
খাইতেছো?
তো thanks বাবা, ছোট্ট একটা পার্টি
কে থালিটা শেষ নেই? আমারটা দেখ না খালি।
রূপা আমার এমন এমন টুকরা দিয়েছে মাংস, যেটা আমি পিস খাই না।
অর্গানাইজ কয়েক ফটো কয়েক ক্লিপ শেয়ার করলাম তোমাদের সাথে ফটোগুলো দেখে।
কিচ্ছু করার নাই, খাইতে লাগবো।
যারা যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এই যে
আমি আই আমি আই.
তো এখানে আমরা টোটোতে উঠে পড়েছি, তো আমরা বাড়ি চলে যাবো।
ঠিক আছে।
টাটা।
তুমি নমিলে রে।